হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সন্ধে। আমরা এখন বন্ধুরা মিলে স্যালের জন্য বেরিয়েছি। তো আমরা রোজকার সংসার ধর্ম থেকে দুদিনের জন্য বিরতি নিয়ে বন্ধুদের সাথে যাচ্ছি স্যালেতে। তো এই বৃহস্পতিবার যাব, শুক্রবার থাকবো, শনিবার আবার চলে আসবো।
আমরা এখন যাচ্ছি আবার স্যালেতে। তো আমরা খুব টায়ার্ড দুজনে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর ছোটটা প্রায় ঘুমোবো ঘুমোবো হয়ে গেছে, আর আমার আর বুচকানেরও ঘুম পেয়ে গেছে। তো আমরা এখন ভাবছি একটু ঘুমিয়ে নেব। টানা এখন যেতে হবে আমাদেরকে প্রায় 40 মিনিটের মতো। আর আমাদের বাড়ি থেকে এটা প্রায় 100 কিলোমিটার দূরে। তো আমাদেরকে একটা জায়গাতে আসতে হয়েছে, ওখানে আমরা কুককে তুললাম যে আমাদের রান্না টান্না করবে, ওকে তুলে আর এখন আমরা এরপর বেরিয়েছি। মানে পৌঁছতে কটা বাজে বেটা এখন? সে 7:40 বাজছে। তো আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় 8:30 মনে হয় হয়ে যাবে। তো চলুন তারপর আপনাদেরকে দেখাবো যে আমরা ওখানে কি করছি। দুটো দিন থাকবো ওখানে, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে সন্ধেবেলা যাচ্ছি, আজকে রাতটা থাকবো, শুক্রবার থাকবো, শনিবার আমরা ওই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। ব্রেকফাস্ট চলুন তাহলে আপনাদেরকে দেখাবো যে আমরা কি করছি ওই দুটো দিন, কেমনভাবে এনজয় করছি, কেমনভাবে কাটাচ্ছি বন্ধুদের সাথে।
আর আজকে আসলে এত ব্যস্ততার মধ্যে কেটেছে পুরো দিন। বড় মেয়ের একজন বন্ধুর বার্থডে ছিল, সেখানেও যেতে হয়েছিল। তো তাই এত টায়ার্ড ছিলাম যে মাঝখানে আমরা আধ ঘন্টার মতো একটু ঘুমিয়ে গেছিলাম। তো চলুন, প্রায় আমরা এসেই গেছি স্যালের কাছাকাছি। আর এই যে আমরা স্যালেতে পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের স্যালে।
ঘুম চোখে পৌঁছে গেছি স্যালেতে। এটা রান্নাঘর।
আর স্যালে মানে তো বলেইছিলাম আপনাদেরকে যে কুয়েতিদের ভিলা থাকে, যেগুলো আউটস্কার্টের দিকে হয়, বেশ বড় বড় ভিলা, আপনি রেন্টে নিতে পারেন। রেন্টে নিয়ে আপনি বন্ধু বান্ধবের সাথে এসে কয়েকদিন কাটিয়ে যেতে পারেন। তো বেশ ভালোই লাগে একদম শহর থেকে একটা নিরিবিলি জায়গাতে এসে কয়েকদিন থেকে যাওয়া। তো এটা হচ্ছে আমাদের হল, আর এটা হচ্ছে তিনতলা একটা ভিলা, যেখানে ফার্স্ট ফ্লোরে 4টে রুম আছে, সেকেন্ড ফ্লোরে 4টে রুম আছে। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম প্রাইভেট সুইমিং পুল। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে সমুদ্র, তো বেশ ভালো, মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর যে মানে কি বলবো আপনাদেরকে, আর দেখেই এত মন ভালো হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি চেঞ্জ করার জন্য। চেঞ্জ করে গিয়ে একটু মুড়ি মাখবো, কারণ সবারই প্রায় খিদে পেয়ে গেছে, সব অফিস থেকে এসেই বেরিয়ে পড়েছে। তো এই যে আমি এখানে একটু মুড়ি মেখে নিয়েছি, আর চা বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে বারবিকিউ, কারণ বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। তো দেখুন বারবিকিউ প্রায় একে চেপেই গেছে, আর বাকিটা আরও হবে। আর বাচ্চাগুলো তো খেলার জন্য ওখানে চলে গেছে।
এখানে তাবু পুরো একদম মুড়ি খেতে একদম ব্যস্ত।
আর আর সত্যি বন্ধুদের সাথে এলে তো খুব ভালোই লাগে, সবাই তো এরকমই, মানে সবাই নিজের নিজের বাড়িতে থাকা হয়, আর দুটো দিন এসে বন্ধুদের সাথে থাকা। আর দেখুন এখানে হচ্ছে এটা সিবাস মাছ, সিবাস মানে ভেটকি, তো ভেটকি মাছেরও এখানে রোস্ট হবে।
ला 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 ला।
भैया एक बार गाना, अभी गाना गाओ
दिल तो है दिल, दिल का एक बार।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে রাত 3টে। এখনও বাচ্চাগুলো ঘুমোয়নি, তো বললাম তোরাও শুয়ে পড়, এরপর আমরাও শুয়ে পড়বো। আর সত্যি খুব মজা করেছি পুরো রাত আমরা।
Good morning. আর আজকে শুক্রবার, এখন বাজে সকাল 9টা। আর 9টা এখন আমি ঘুম থেকে উঠেছি। নিচে তো প্রচুর আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতেই পেরেছি সবাই উঠে গেছে। দেখি যে কারা কারা উঠেছে, নিশ্চয়ই সবাই উঠে গেছে, আমি হয়তো সব থেকে লেট। চলুন দেখা যাক।
আর এত টায়ার্ড ছিলাম, এত ঘুমিয়ে গেছি, 9টা বাজছে আর সবাই তো উঠেই গেছে।
गुड मॉर्निंग भैया, आप सोए कि नहीं? सोए थे? मैं तो सोचा कि आप लोग पूरा रात जगे हुए हैं। गुड मॉर्निंग, आप लोग सोए थे? শ্যাম ভাইয়া তো শুয়েছিল জানি, শ্যাম ভাইয়া তো সব থেকে প্রথমে গেছে। क्या है फीलिंग? हाँ चलो मैं थोड़ा बाहर दिखा के आती हूँ।
আর দেখুন আপনাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিই। যদিও মানে সকালবেলা উঠলে ভিউটা আরও সুন্দর লাগতো, সানরাইজটা দেখা যেত, কিন্তু সকালে আর উঠতে পারলাম না। আর এখানে বসেই কাল আমরা রাত 3টে পর্যন্ত কাটিয়েছি। আর দেখুন কি অপরূপ লাগছে না চারিদিকটা। আর এই যে বাচ্চাগুলো এখন 9টা বাজে, বাচ্চাগুলো সুইমিং পুলে নেমে গেছে।
এই যে চা নিয়ে এখন বসে গেছি।
Good morning.
আর এখন প্রায় 9:30 বাজে, হ্যাঁ প্রায় কি 9:30টাই বাজে।
আর এটাই ভালো লাগে যে এসে বানানো চা পাচ্ছি হাতে হাতে, সব কিছু হাতে হাতে পাচ্ছি। আর বাচ্চাগুলো দেখুন সুইমিং পুলে নেমে ওখানে বসেই বললো ব্রেকফাস্ট করবো, তো ওখানে ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। ওরা আর পুল থেকে কিছুতেই উঠতে চাইছে না। আর যে উদ্দেশ্যে আমরা স্যালেতে এসেছি, যে আমার বান্ধবীর মেয়ের বার্থডে ছিল, তো তার জন্য, তো তার মেয়ের ইচ্ছে যে একটা কেক আমি সুইমিং পুলের মধ্যে কাটবো আর একটা বিকেলে কাটবো, তাই ওর ওখানে কেক কাটা হচ্ছে।
আর কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে লাঞ্চ করার পরে শুয়ে পড়েছিলাম। সুইমিং পুলে অনেকক্ষণ ছিলাম তো খুব টায়ার্ড লাগছিলো। আর দেখুন কি অপরূপ সুন্দর লাগছে না দেখতে। তো ঘুম থেকে উঠে এই দিকটাতে চোখ পড়তেই ভাবলাম যে একটু ক্যাপচার করি, আপনাদের সাথে শেয়ার করি। দারুণ দারুণ লাগছে, মানে দুর্দান্ত লাগছে দেখতে।
জাস্ট ঘুম থেকে উঠে জানলাটা খুলেছি, জানলার পর্দাটা, আর দেখে একদম হাওয়া হয়ে গেছে, এত সুন্দর লাগছিল। ভাবলাম যে আপনাদের সাথে একটু এটাকে শেয়ার না করলেই নয়, তো তাই ইয়ে করলাম, একটু ক্যাপচার করলাম ক্যামেরাতে। জানি না কীরকম এসছে, কিন্তু মানে এমনি শুধু চোখে দেখতে এত অপূর্ব লাগছে যে কিছু বলার নেই। দেখুন আমাদের চা পার্টি চলছে। এই যে সোয়াতি, সোয়াতি আর আমি হচ্ছে ছোটবেলার বন্ধু।
Don't we look alike?
দেখতে মোটামুটি একটু বোনের বোনের বোন বোনই লাগে। তো আমরা হচ্ছে ছোটবেলার বন্ধু। আর আপনাদেরকে ভিউটা দেখাই, আমাদের পেছনের ভিউটা হয়তো আপনারা বুঝতেই পারছেন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই।
আর সন্ধেবেলার ভিউ তো আপনাদেরকে দেখালাম বেডরুমের জানলা থেকে, আর এখন দেখুন এখানে কি সুন্দর লাগছে দেখতে। আর এরপর চাটা খেয়ে আবার চলে এসেছি, রেডি হয়ে গেছি। এরপর হবে কেক কাটা সন্ধেবেলা। তো যাই এরপর নিচে গিয়ে দেখি কতদূর সব রেডি হয়েছে, নাহলে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে সবাই মিলে। আর এই যে এটি হচ্ছে আমার ছোট কন্যা রিজা, আর এ হচ্ছে নায়রা, এর হচ্ছে আজকে বার্থডে। তো এর বার্থডের জন্যে আমাদের স্যালেতে আসা। আর দেখুন আমাদের প্রায় সাজানো হয়ে গেছে সব কিছু। এরপর কেক কাটা হবে, তারপর আবার বারবিকিউ হবে, আবার সেই রাত 3টে 4টে পর্যন্ত জেগে থাকা। আর আজকে তো একটু বেশি করে জাগতেই হবে, কারণ কালকে আবার আমরা সবাই চলে যাব।
তো এখন আমাদের সব কিছু আবার সাজানো চলছে, কেক চলে এসছে, কেকটা এখানে সাজানো হচ্ছে। আর এরপর আমাদের বার্থডে টাইম কিতনা হুয়া অভি? 8 হো গয়া। তো এখন 8টা বাজছে, এরপর তো আমাদের চলবে ওই 3টে, ভোর 3টে 4টে পর্যন্ত সব আড্ডা। হচ্ছে সৃজা, এটা হচ্ছে সৃজা এখনই রেডি হয়ে চলে এসছে। আজকে থিম হচ্ছে ব্ল্যাক পিঙ্ক, তো যে পারছে ব্ল্যাক পরছে, যে পারছে পিঙ্ক পরছে, তার মধ্যে অনেক সময় ম্যাচ করছে না, উল্টো পাল্টা ওর কালার পরা হচ্ছে।
আর এগুলো হচ্ছে ফাতেয়ার, এগুলো হচ্ছে আরবের একটা ফেমাস খাবার। আর এই যে কেক এখানে চলে এসছে, এটা হচ্ছে ওর 9th birthday. Cake কাটা হয়ে গেছে।
তারপর সবাইকে কেক খাওয়াচ্ছে। আর সত্যি খুব খুব ভালো, মানে খুব মজা করে কাটলো আমাদের এই কালকের দিনটা, আজকের দিনটা।
কাটা হয়ে গেছে।
আর দেখুন
Hello.
Hello,
Say hi, not hello.
বাচ্চাগুলো খুব মজা করেছে।
No, say hello, not hi.
তো এখন কেক কাটা হয়ে গেছে।
আর কি বলুন তো, সবারই না মানে ওই ডেলি রুটিন থেকে বেরিয়ে এসে দুদিন অন্যরকম ভাবে কাটাতে সবারই ভালো লাগে। তো তাই বাচ্চাগুলো দেখলাম যে খুব খুশি হয়ে গেছে। আর এই যে নায়রা সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে। তো এরপর আমরা কেকটা সবাইকে একটু করে দিয়ে দেবো বাচ্চাদেরকে।
এই যে আমরা দুজন ব্ল্যাক ব্ল্যাক, আজকের থিম হচ্ছে ব্ল্যাক।
এখন গেম হবে, তারপরে বারবিকিউ তো চলবে কন্টিনিউয়াসলি, তারপরে কিছু আদার অ্যাক্টিভিটিস হবে।
হ্যাঁ,
এই যে বার্থডে গার্ল সিন্ডারেলা।
আমাদের বার্থডে গার্ল। হ্যাঁ,
আর দেখুন আবার বারবিকিউ করা স্টার্ট হয়ে গেছে, কেক টেক কাটা হয়ে গেছে, বাচ্চাদের কেক খাওয়া হয়ে গেছে, আবার বারবিকিউ করা স্টার্ট হয়েছে। আর এই দেখুন চলছে আমাদের খাওয়া দাওয়া। এখন বাজছে রাত 1টা। তো রাত 1টার সময় সব আমাদের এখন খাওয়া দাওয়া চলছে।
আমাদের এখন চলছে এদের খাওয়া দাওয়া। আমার তো শুক্রবার, আমার খাওয়া দাওয়া নেই, আমি বসে বসে দেখছি সবাই খাচ্ছে, আমি বসে বসে দেখছি। আর এরপর হবে আমাদের খেলাধুলো। চলুন যদি পারি তো আর একটু শেয়ার করবো আপনাদের সাথে, আর না হলে কাল সকালে দেখা হবে।
আর দেখুন রাত 1টা বাজছে, বাচ্চাগুলোর চোখে কিন্তু ঘুম নেই। দেখুন দুজন চলে গেছে ওখানে সুইং করার জন্য, সারাক্ষণ ওখানেই থাকছে। আর দেখুন এখন বাজছে রাত 2:30, আর সোয়াতি খাবার খেতে ভুলে গেছিলো, তাই সোয়াতি রাত 2:30-র সময় খাবার খাচ্ছে। আমরা এত মাতুনি করেছি কিছু বলার নেই।
গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, আর আজকে এখন আমাদের যাওয়ার পালা। তো সব এই যে প্যাকিং চলছে, সব এদিক ওদিক সব ছড়িয়ে আছে। দুদিন মানে যে যেখানে পেরেছি সব ফেলে দিয়েছি। এবার সব আস্তে আস্তে গোছাচ্ছি। এখন বাজে ওই 11টা বাজছে। এরপর আমরা ওই 2টো নাগাদ বেরিয়ে যাব, ব্রেকফাস্ট কাম লাঞ্চ মানে ব্রাঞ্চ করে বেরিয়ে যাব। আর আপনাদেরকে একটু বাইরেটা দেখায় কি সুন্দর লাগছে।
আর দেখুন সকালবেলা আপনাদেরকে এই সামনেটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। আর আমরা সত্যি খুব মজা করেছি, রাতে তো সে ঘুমিয়েছি 4টের সময়।
আর আজ সত্যি একটু মন খারাপও লাগছে, এত মানে দুটো দিন সব বন্ধুরা মিলে একসাথে ছিলাম, আর এখন আবার সব যে যার বাড়ি চলে যাব, আবার নিজের সেই ডেলি রুটিন। তো কিছু করার নেই, করতেই হবে। কাল থেকে বাচ্চাদের স্কুল আছে, অফিস আছে। তো আজকে আমি ভাবছি যত তাড়াতাড়ি পারি বেরিয়ে গেলে একটু ভালো হয়। আবার মানে ওই লাইনে আস্তে আস্তে আরও 2-3টে দিন টাইম লাগবে। চলুন তাহলে আবার যাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে।
এবার বিদায় বেলা, রেডি হয়ে গেছি। এরপর সবাই আমরা বিদায় নেবো একে একে, সব এরপর বেরিয়ে পড়বো যে যার গন্তব্যে। চলুন এরপর যাওয়া যাক।
তো চলুন এরপর আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজছে দুপুর 2টো।
আমরা সবাই বাড়ির দিকে রওনা দিয়েছি, আর সবার মুখ দেখেই বুঝতে পারছেন যে কি ক্লান্ত। এ তো এত ক্লান্ত, মানে দুদিন এক ফোঁটা, মানে রাত্রে ওই 2টো 2:30টার সময় শুয়েছে, সকালবেলা একদম 8টার সময় উঠে গেছে, এত ক্লান্ত। আর বড়টাকে দেখুন কত ক্লান্ত লাগছে মুখ।
চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে পেজটিকে ফলো করে নেবেন। Thank you.